আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে মোবাইলের মধ্যে ram বাড়াবেন। আপনারা হয়তো দেখেছেন মোবাইলের মধ্যে কিন্তু ram বাড়ানোর অপশান রয়েছে। এবার আপনি কীভাবে আপনার মোবাইলে ram বাড়াবেন সেটাই দেখাবো। হয়তো কারোর মোবাইলে দেখাচ্ছে কি 4 জিবি এক্সট্রা আপনারা ram বাড়াতে পারবেন, অনেকজনের মোবাইলে কি থাকে 6 জিবি বা কারো 7 জিবি বা কারোর 12 জিবি অবধি কিন্তু ram বাড়ানোর অপশান কিন্তু থাকে। এবার এই র্যামটি কীভাবে বাড়ে সেটাও আমি আপনাদের বলবো, র্যামটি কীভাবে বাড়াবেন সেটাও আমি আপনাদের দেখাবো। প্রথমত হচ্ছে ram কীভাবে বাড়ায়। ram বাড়াতে হলে পরে এখানে আপনাদের একটি সেটিংস থাকবে স্টোরেজের অপশান, ওখানে গিয়ে কিন্তু র্যামটি বাড়াতে পারবেন। ram অ্যান্ড স্টোরেজ বলে অপশান থাকে, ওই অপশানে গিয়ে কিন্তু বাড়াতে পারবেন। এবার বিষয় হচ্ছে র্যামটি কীভাবে বাড়ে, ওটা হচ্ছে আপনাদের মোবাইলে দেখবেন ভার্চুয়াল ram. ভার্চুয়াল বলতে আপনাদের যে মোবাইলে দেখবেন স্টোরেজ, যেটা আপনাদের যেই মেমোরিটি রয়েছে আপনার মোবাইলের, সেখান থেকে কিন্তু আপনাদের ওটা কেটে নেবে, মোবাইল স্টোরেজ থেকে কিন্তু আপনাদের ওটা মাইনাস করবে, সেটাই কিন্তু আপনাদের র্যামে রূপান্তরিত করবে। এবার ওটা কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের মোবাইল দেখাচ্ছি। চলুন ভিডিওটি শুরু করছি। সবার প্রথমে আপনারা কী করবেন, মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইলে যে সেটিংসের অ্যাপটি রয়েছে ওই সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। আমি কী করবো, সেটিংসের অ্যাপটিকে ওপেন করছি, তারপর আমি আপনাদের এখানে দেখাবো। এখান থেকে দেখতে পারবেন মোবাইলে যে সেটিংসের অ্যাপটি রয়েছে ওই সেটিংসের অ্যাপটিকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, এখানে নিচের দিকে আসতে হবে। আসার পর এখান থেকে দেখতে পারবেন ram অ্যান্ড স্টোরেজ বলে একটি আপনাদের সেটিংস কিন্তু থাকবে আপনার মোবাইলের মধ্যে। বাট যারা পাচ্ছেন না খুঁজে তারা কী করবেন, এখানে সিম্পলভাবে আপনার সার্চ বারে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ কী করবেন, এখানে ram বলে সার্চ করবেন। ram বলে সার্চ করবেন, করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের সেই সেটিংসটি কিন্তু এরকমভাবে দেখিয়ে দেবে। এখান থেকে ram অ্যান্ড স্টোরেজ স্পেস বা আপনাদের ram স্টোরেজ এরকমভাবে কিন্তু আপনাদের অপশানটি সব এখান থেকে কিন্তু আপনারা ডাইরেক্ট সেই সেটিংসের মধ্যে আসতে পারবেন। এবার বিষয় হচ্ছে কীভাবে ram বাড়াবেন সেটাই দেখাবো। ram বাড়াতে হলে পরে এখানে আপনারা সেই সেটিংসের মধ্যে আসবেন, আসার পর এখানে এরকমভাবে ইন্টারফেস শো করবে। এবার বিষয় হচ্ছে কীভাবে র্যামটি বাড়াতে হয়। ram বাড়াতে হলে পরে র্যামের অপশান দেওয়া থাকবে, ওই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেওয়া থাকবে কি আপনাদের এক্সটেন্ডেড আপনাদের ram বলে দেওয়া থাকতে পারে, এই অপশানে ক্লিক করবেন। আমি যেহেতু এই অপশানটিতে ক্লিক করছি, ক্লিক করার পর এখানে আপনাদের মোবাইলটি রিস্টার্ট হবে, অটোমেটিক আপনাদের রিস্টার্ট হয়ে যাবে। আপনাদের মোবাইলটি অটোমেটিক সুইচ অফ এবং অন হয়ে যাবে। তারপরে কিন্তু আপনাদের র্যামটি বেড়ে যাবে। তার জন্য আপনাদের টাইম দেবে। এখানে রিস্টার্ট নাও অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের মোবাইলটি কিন্তু রিস্টার্ট কিন্তু শুরু হয়ে গেল। এটা যখনই কমপ্লিট হবে তখনই কিন্তু আপনাদের অটোমেটিক কিন্তু আপনাদের সেই মোবাইলটি কিন্তু আবার ওপেন হয়ে যাবে। মোবাইলটি যখনই ওপেন হবে তখনই কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের মোবাইলে ram কিন্তু আবার বেড়ে গিয়েছে। এবার র্যামটি বেড়েছে কি বাড়েনি সেটাও আমি আপনাদের এখানে লাইভ প্রুফ দেখাবো। এখান থেকে দেখতে পারবেন মোবাইলটি কিন্তু আবার সুইচ কিন্তু অন হয়ে যাবে। সুইচ অন হয়ে যাওয়ার পর কিন্তু আপনারা চেক করতে পারবেন। এবার চেক কীভাবে করবেন সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। এরকমভাবে র্যামটা আপনারা বাড়িয়েছেন ঠিক ওইরকমভাবে কিন্তু আপনারা চেক করতে পারবেন যে আপনাদের র্যামটি বেড়েছে কি বাড়েনি। এবার মোবাইলটি যখন আপনাদের ওপেন হয়ে যাবে, ওপেন হয়ে যাওয়ার পর কী করতে হবে, আপনাদের মোবাইলে দেখতে পারবেন ঠিক আপনারা এরকমভাবে আপনাদের পিনটা আগে দিয়ে দেবেন। এখানে আপনারা পিনটিকে দিয়ে দেবেন, তারপর আমি আপনাদের দেখাচ্ছি পিনটি দিয়ে দেবেন। দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের যে মোবাইলটি রয়েছে ওটা কিন্তু আপনাদের লোডিং হতে লাগবে। লোডিং হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনাদের দেখবেন এরকমভাবে কিন্তু আপনাদের মোবাইলটি ইন্টারফেস কিন্তু দেখাচ্ছে। এবার দেখতে পারবেন এবার কীভাবে র্যামটি বেড়েছে কি বাড়েনি সেটাও আপনারা দেখতে পারবেন।
র্যামটা আসলে বেড়েছে কি বাড়েনি সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। এখানে সেটিংস অপশানে যাবেন, যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের মোবাইলে কিন্তু মেমোরি থেকে কিন্তু এটা কেটে নেবে, নেওয়ার পরে কিন্তু আপনাদের র্যামটি বাড়িয়ে দেবে। এখান থেকে আমি কী করবো, সিম্পলভাবে এখান থেকে দেখতে পারবেন র্যাম অ্যান্ড স্টোরেজ বলে যা দেখবে এই অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এই র্যাম অপশানে যাচ্ছে, এখান থেকে দেখতে পারবেন 4 + 4 জিবি কিন্তু টোটাল কিন্তু আমার র্যাম হয়ে গিয়েছে 8 জিবি। ঠিক আপনারা এরকমভাবে মোবাইলের মধ্যে ram বাড়াতে পারবেন খুবই সহজে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে মোবাইলে ram বাড়াতে হয়। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এবার বিষয় হচ্ছে কীভাবে ram কমাবেন। ram কমাতে হলে পরে ram অপশানে যাবেন, যাওয়ার পরে এটাকে কী করবেন, সিম্পলভাবে এখানে অফ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের র্যামটা আবার সে আগের মতন কিন্তু কমে যাবে। যেরকমভাবে বাড়িয়েছেন ঠিক ওরকমভাবে কিন্তু কমাতে পারবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ।